গোপালগঞ্জ সদর উপজেলার ঘোনাপাড়া এলাকা থেকে ভুয়া পুলিশ সদস্য সেজে প্রতারণার সময় উৎপল মণ্ডল ওরফে গৌতম মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার আটই এপ্রিল বিকেলে তাকে আটক করা হয়। তিনি মুকসুদপুর উপজেলার দিস্তাইল গ্রামের নিরাপদ মণ্ডলের ছেলে। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান জানান, উৎপল নিজেকে পুলিশের উপপরিদর্শক পরিচয় দিয়ে স্থানীয় টেইলারিং শপের মালিক মনতোষ মণ্ডলকে বলেন, আপনাকে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতা শওকত হোসেন দিদার মামলায় অজ্ঞাত আসামি করা হয়েছে, কিছু টাকা দিলে মামলা থেকে মুক্তি দেয়া হবে। তবে উৎপলের কথাবার্তা ও আচরণ সন্দেহজনক মনে হলে মনতোষ বিষয়টি সঙ্গে সঙ্গে পুলিশকে জানান। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেন। গ্রেফতারের সময় উৎপলের কাছে থেকে একটি ভুয়া পুলিশের আইডি কার্ড উদ্ধার করা হয়। ওসি জানান, তার বিরুদ্ধে আগেও ছয়টি মামলা রয়েছে, যার মধ্যে তিনটি ভুয়া পুলিশ পরিচয়ে প্রতারণার অভিযোগে করা হয়েছে। পুলিশ জানায়, তার বিরুদ্ধে গোপালগঞ্জ সদর থানায় নতুন করে একটি প্রতারণার মামলা দায়ের করা হয়েছে এবং তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।